জাতিসংঘ সাধারণ পরিষদের ইতিহাসে এক নাটকীয় মুহূর্ত। ১৯ সেপ্টেম্বর নিউ ইয়র্কে সাধারণ অধিবেশনে যোগদান করতে অনুমতি পেলেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। তবে সরাসরি নয়, ভিডিও বার্তার মাধ্যমে। আমেরিকা যখন আব্বাস ও অন্যান্য ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসা দিতে অস্বীকৃতি জানায়, তখনই সারা বিশ্বে শুরু হয় তীব্র সমালোচনা। জাতিসংঘ মনে করে এ সিদ্ধান্ত স্পষ্টভাবে লঙ্ঘন করেছে হোস্ট কান্ট্রি এগ্রিমেন্ট, আর ভোটাভুটিতে পরিষ্কার বার্তা দিল আন্তর্জাতিক সম্প্রদায়। ১৪৫ ভোট নিয়ে যোগদানে সমর্থন পায় মাহমুদ আব্বাস। অবশেষে প্রেসিডেন্ট আব্বাস পেলেন অধিকার ফিলিস্তিনের বার্তা পৌঁছে দেওয়ার সবার সামনে। ভিসা দিতে আমেরিকার অস্বীকারের পেছনে বিবিসির প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনের দায়িত্বপ্রাপ্ত প্রধানরা আন্তর্জাতিক ফোরামে ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয় এবং শান্তি প্রচেষ্টায় বরাবর অসহযোগী আচরণের জন্যই আমেরিকা ভিসা নিষেধাজ্ঞার এই সিদ্ধান্ত নিয়েছে। এদিকে গাজায় যুদ্ধ, পশ্চিম তীরের সহিংসতা আর আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলের বিরুদ্ধে উঠছে নিন্দার ঝড়, সবকিছু মিলিয়ে তৈরি হয়েছে উত্তেজনাপূর্ণ এক প্রেক্ষাপট। আগস্টের শেষ দিকে ইউএস ভিসা প্রত্যাখ্যানের বিষয়টি ঘোষণা করা হয়। সেপ্টেম্বরের মাঝামাঝি যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার স্পষ্ট ভাষায় নিন্দা করেন গাজায় ইসরায়েলের সামরিক অভিযান নিয়ে। ব্রিটেন সহ বহু দেশ প্রতিবাদের পাশাপাশি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনাও করছে বর্তমানে। বিশ্বজুড়ে জনমনে উঠে আসছে নতুন প্রশ্ন, কূটনৈতিক এই সংঘাত জাতিসংঘের মঞ্চে কি নতুন কোনো ইতিহাস রচনা করতে যাচ্ছে?
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।